Hi friends, welcome back to my channel Bareerah Anam. তো আজকে হচ্ছে একটা ভিডিও শেয়ার করছি, যেটা আমি যাচ্ছি আমার মামার বাড়ি। তো আমার মামার বাড়ি ওখানে আছে ঘোড়া ছাড়া, তার জন্য আমরা যাচ্ছি। আর দেখো সোনামা যেতে যেতে রাস্তায় ঘুমিয়ে গেছে। আর আমরা এখন পৌঁছে গিয়েছি আমার মামার বাড়িতে। আর এগুলো হলো আমার মাসির মেয়ের মেয়েরা। আর এটা আমার ছোটো খালু। আর ছোটো খালু সোনামা আর সারপ্রাজকে নিয়ে এখন দোকানে যাচ্ছে। ছোটো খালুর মেয়ে নেই, তার জন্য ছোটো খালু খুব ভালোবাসে মেয়েদেরকে। তো আর এটা হলো ওরা মুরগি চাষ করেছে, তো অত বড় বড় হয়েছে মুরগিগুলো। আর এখানে যারা ওই ঘোড়ার মালিকগুলো আর ঘোড়ার সঙ্গে যারা এসেছে তাদেরকে এখানে খাওয়াবে, তার জন্য এখানে রান্না করছে। আর সোনামার আবুজি গাড়িটা ওর ভিতরে রেখেছে, তাই বের করতে গিয়েছে। আর এই সারফরাজ আমার ভাইপো, ওকে বলছি তুমি কোথায় এসছো? তো বলছে আমি আমার আব্বুর মামার বাড়ি এসেছি। আর সোনামাকে বলছি কোথায় এসছো? বলছে আমি আমার মাম্মির মামার বাড়ি এসেছি। তো ওরা এখন বাচ্চাগুলো খেলা করছে। আর এখানে হচ্ছে রান্না, এগুলো আমরা খাবো তার জন্য। আর ওখানে ঘোড়ার সঙ্গে যারা আসে তারা ওখানে খাওয়া দাওয়া করে, কারণ ঘোড়া ছাড়াটা আমার মামারা দেয়, সেই জন্য। সোনামা সারফরাজ ও যেখানে যাবে ওরা দুজনে, ও একদম সোনামা সারফরাজের জোঁকের মতো ধরে থাকবে। ও সারফরাজ যেখানে যাবে ও সেখানে, আর একটা সেকেন্ড যদি দেখতে না পায় ওরকম কান্না। তো ওরা দুজনে এখন খেলা করছে গাড়ি নিয়ে। আর এখানে কী কী রান্না হয়েছে, রান্না অনেক কিছু হয়েছে, ও তো সেগুলো আমি পরে বলছি। তো রান্না হয়েছে, ডাল হয়েছে, আর উচ্ছে একটা তরকারি হয়েছে, আর দুরকম মাংস হয়েছে, তারপরে চিংড়ি হয়েছে, মাছ হয়েছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, এরকম করে অনেক কিছুই রান্না হয়েছে। আর দেখো এখন ঘোড়াগুলো যাচ্ছে, তো অনেকটা দূরে ঘোড়া ছাড়া হচ্ছে, আমরাও যাব সেখানে, তো দেখাবো সেই ভিডিওগুলো। আর এখন ঘোড়ার সঙ্গে যারা এসছে তাদেরকেও খাওয়াবে, তো আমি উপর থেকে ভিডিও করছি। আর এখানে সবাই আছে, আমরা সবাই আছি। আর দেখো ওখানে ঘোড়ার মালিকগুলো খাচ্ছে, খেয়ে দিয়ে ওখানে হাতটা ধুচ্ছে, আবার ওদের যা কাজ সেগুলো করছে। আর এখানে ছোটো মামি থালা বাসন ধুচ্ছে। আর এই যে মেয়েগুলো, এরা সব সেজে গুজে এসছে, ওদেরকে welcome করবে, মানে ওখানকার এমএলএ বাপি হালদার, তাকে welcome করার জন্য ওরা সবাই, এগুলো মিশনের মেয়েরা, কারণ মামাদের একটা মিশন আছে, তো মিশনের সম্ভবত ক্লাস 10 পর্যন্ত যারা পড়ে তাদেরকে ছুটি দিয়েছে, আর 11 12 ওরা আছে। তো এই মেয়েগুলো ওদেরকে welcome করার জন্য, এগুলো সম্ভবত 11 12-এর মেয়েগুলো, তো এরা welcome করার জন্য ওখানে আছে। আর ওই দূর থেকে আসছে কারা, বাপি হালদার আসছে, আমার যে মামাটা খেলা ঘোড়া ছাড়া দিচ্ছে সেই মামা আসছে, আর ব্যান্ড ট্যান্ড বাজিয়ে আসছে এখন। তো আমরা এখানে দেখার জন্য দাঁড়িয়ে আছি। এখানে ভাবি আছে, তারপর মাসির মেয়েরা আছে, সারপ্রাইজ আছে। আর সোনামা খুব কান্না করছিল, ওই জন্য সোনামাকে নিয়ে সোনামার আব্বুজি নিচে গিয়েছে। তো দেখো ওখানে সবাই আসছে। এর মধ্যে আবার আছে গোপাল ভাঁড় আছে, মোটু পাতলু আছে, তারপরে একজন ভাল্লুক সেজেছে সেটাও আছে। তো দেখতে থাকো, এগুলো রিপোর্টাররা সামনে যাচ্ছে। তো রিপোর্টারদের ড্রোন ক্যামেরাটা উপরে চলছে। সোনামার আব্বুজি ওই দূরে আসছে। তো দেখতে থাকো, এসে সোনামার আব্বুজি আসছে। আর ও মোটু পাতলুটা দেখেও খুব ভয় পেয়ে গেছে। মোটু পাতলু যখন ওর গায়ে হাত দিচ্ছে তো খুব ভয় পেয়ে গেছে। আর এত ভিড়, মানে আমরা যখন ঘোড়া ছাড়া দেখতে গিয়েছি যে আমি এত ভিড় আমি জীবনে কোনোদিনও দেখিনি, এত প্রচণ্ড হারে ভিড়। তো দেখতে থাকো, আমি দেখাচ্ছি সেগুলো, যতটা ভিডিও হয়েছে পুরোটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন আসছে ওরা সবাই। তো মামার বাড়িতে যখন আমরা ছোটোবেলায় যেতাম তখন কিন্তু এগুলো হতো না, এগুলো রিসেন্ট নাকি এই 18 বছরের মতো হচ্ছে। তো আমি যাই না। আর এগুলো পুলিশেরা যাচ্ছে। আর এই যে ওই যে মোটু পাতলু, তারপরে ওই একজন মোটু পাতলু, তারপরে ওই সোনামার গায়ে হাত দিয়েছে, আর ও ভীষণ ভয় পাচ্ছিল। আর এখানে যাচ্ছে মামারা, এই ব্যান্ড বাজিয়ে যাচ্ছে। ওই সামনে আসছে মামা, তো মামার কোলে সোনামাকে একটু দিয়েছে। আর এখানে ওই যে গোপাল ভাঁড় যাচ্ছে। তো ওই মামার কোলে সোনামা দিয়েছে, সোনামা একটু ভিডিও করার জন্য দিয়েছিল। আর প্রচণ্ড ভিড়, এখানে কিছু একটা গন্ডগোল হচ্ছে। গোপাল ভাঁড় ওই দাঁড়িয়ে আছে, গোপাল ভাঁড় ভয় পেয়ে গেছে। তারপরে ওদের পিছনেই আমরা যাব, আর ওরা গিয়ে ঘোড়াগুলো তারপরে রেডি করবে, তারপরে ঘোড়া ছাড়া হবে। আর এখন টাইম হচ্ছে খুব সম্ভবত 4টে বাজে। এখানে এই যে ভাল্লুক যাচ্ছে, আর প্রচণ্ড ভিড়। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিইনি, এই সমস্ত হচ্ছে গান বাজনা, সেই জন্য আমরা রেস্ট নিতে পারিনি, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ছোটোবেলা সেই এই মামার বাড়ি আর এখনকার মামার বাড়ির মধ্যে অনেক তফাৎ। তখন মামার বাড়ি গিয়ে আজকে যেখানে ঘোড়া ছাড়া হচ্ছে সেই জায়গায় আমরা ঘুরতে যেতাম, তখন কিন্তু এইরকমই ছিল না, এতটা উন্নত ছিল না। তখন মাটির রাস্তা ছিল আর ভীষণ মজা করতাম। ওখানে বেল গাছ ছিল, তারপরে একটা খাল ছিল। তো আজকের আর সেই আজ থেকে 20 বছরের দিনগুলো অনেক। আমি ভিডিওটা এডিটিং করে রেখেছিলাম, কিন্তু আমার শরীর অসুস্থ ছিল, আর তার উপরে আমাদের এখানে এতটা মাইক চাল চলছিল, পাশের দোকানগুলোতে হালখাতা চলছে, ওদিকে একটা মাঠে মেলা হচ্ছে, তো এত মাইক চলছিল যে আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না। তার জন্য আমি ভিডিও আপলোডও দিতে পারছিলাম না। তো যাই হোক, আমরা মামার বাড়িতে গিয়েছিলাম, ওরা কেউ আমাদের আসতে দিচ্ছিল না, কিন্তু একটা কারণবশত আমরা ভোরবেলা চলে এসেছিলাম। তো তার জন্য ওরা সবাই রাগারাগি করছিলো। তারপরের দিন দাদা ভাবি ওরা আমাদেরকে ইনভাইট করেছিল, কিন্তু আমরা যেতে পারিনি। যাই হোক, দেখো এখন আমরা ঘোড়া ছাড়া মাঠে পৌঁছে গেছি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। সোনামা তো সারা রাস্তা একবার ওর মামামের কোলে, একবার আমার ছোটো খালুর কোলে, একবার ওর আব্বুজির কোলে, এরকম করে করে ও আরামসে যাচ্ছে। ও আর সারপ্রাইজ দুজনে কোলের উপরে, মানে সারপ্রাইজ সারাক্ষণ আমার ছোটো খালুর কোলে, আর সোনামা একবার এর কোলে একবার ওর কোলে করে যাচ্ছে। তো দেখো এখন ওর মামামের কোলে উঠেছে। আর বাদায় বিশাল বড় মাঠ এটা। এখন তাও তো চারদিকে অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু আমরা যখন ছোটোবেলায় ছিলাম এটা ছিল বিশাল বড় একটা মাঠ। চারদিকে ঘরটর হয়েছে, আর এই দিকটা তখন একদম ফাঁকা ছিল, কোনো ঘরটর কিছু ছিল না। আর এখানে ছিল একটা খাল, খালটা যদিও আছে। আর সোনামা সারফরাজ দুজনে তো একদম জোকের মতো, দেখো যেখানে যাচ্ছে। আর মাঠে বসে বসে এখন ঘাস ছিঁড়ছে, আর ঘোড়াগুলোকে এখন নিয়ে আসছে, রেস ঘোড়ার ছুট হবে। তো এ ঘোড়া ছুট না মানুষ ছুট জানি না, ঘোড়ার সাথে সাথে মানুষও ছোটে। তো আর সোনামা এখন দেখো ওই কটন ক্যান্ডি নিয়ে আমার ছোটো খালুর কাঁধের উপর বসে খাচ্ছে। আর কে সারফরাজও ছোটো খালুর কাঁধের উপর উঠে ও ঘোড়া ছাড়া দেখছে, আর ওকে ভয় দেখাচ্ছে ঘোড়ার পিঠে তুলে দেবো, আর ও সেই রকম সমানে ভয় পাচ্ছে আর কাঁদছে, ওর ভীষণ ভয়। আর তো আমি বলছি এই ভয় পায় কি, ও বলে ওর মা ওকে বোঝাচ্ছে, তাও ও শুনছে না। তো এখন ঘোড়া ছুট শুরু হয়ে গেছে, না শুরু হয়নি, এবার ঘোড়াগুলো ছুটবে, ঘোড়া ছুটবে আর তার সঙ্গে মানুষও ছুটবে। দেখো এরা সব মানুষগুলোও ছুটছে, ঘোড়াগুলোও ছুটছে। তা ঘোড়াগুলো যেদিকে ছুটে যাবে এবার আমরা সেই দিকটায় চলে যাব, গিয়ে সেখানে ঘোড়াগুলো কারা ফার্স্ট হবে সেগুলো দেখার জন্য। এখন আমরা সেই সাইডে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। আর সোনামা ভীষণ এনজয় করছে, আর সারফরাজ শুধু ভয় পাচ্ছে, আর সারফরাজ কাঁদছে দেখে সোনামা হাসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইফে ফার্স্ট টাইম ঘোড়া ছুট দেখা, তো খুব এনজয় করেছি। আর ভালো লাগলে শেয়ার করো, কমেন্টস করো, লাইক করো। Okay, thank you, bye.